স্যার, 5টা বেজে গেছে, আমি কি অফিস থেকে বাড়ি যেতে পারি স্যার? আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এখন বাড়ি যেতে পারি।
মিসেস ব্যানার্জি, 5টায় আপনি বাড়ি গিয়ে কী করবেন? বসুন না, আপনার সাথে দু চারটে একটু কথা বলি। আচ্ছা, আপনাকে একটু ঘরোয়াভাবে আমার একটু ব্যক্তিগত কয়টা কথা জিজ্ঞাসা করব, আপনি আমাকে একটু ঠিক ঠিক উত্তর দিবেন তো? আচ্ছা বলুন তো, আমি কি বুড়ো হয়ে গেছি? হ্যাঁ, আমাকে কিন্তু দেখতে বুড়ো লাগছে, কিন্তু আমি কিন্তু বুড়ো নই। দেখুন তো আমাকে ভালো করে চেয়ে।
না না স্যার, আপনি আমার বস, আপনার চেহারা নিয়ে কথা বলার অধিকার তো আমার নেই। তবে আপনি যখন জিজ্ঞেস করেছেন স্যার, আপনাকে দেখতে অনেকটা কিন্তু মনে হচ্ছে 60 বছর পেরিয়ে গেছে, রিটায়ার করে ফেলেছেন এরকমই মনে হচ্ছে কিন্তু স্যার।
ও, আপনিও তাইলে বলছেন আমার বয়স হয়ে গেছে 60 বছরের মতো আমি দেখতে। আমার ওয়াইফও কিন্তু আমাকে বলে আমি কিন্তু বুড়ো হয়ে গেছি, আমার নাকি বলে চেহারাটাই ওইরকম হয়ে গেছে। কিন্তু সত্যি বিশ্বাস করুন, আমি কিন্তু এখনও 35 বছরের যুবক, বুঝেছেন? আমাকে দেখতে মনে হয় ওরকম।
ঠিক আছে স্যার, চেহারা দিয়ে তো কিছু যায় আসে না, মানুষের কর্মমর্যাদাটাই হচ্ছে সবচেয়ে বড়। আপনি এত বড় পদে চাকরি করেন, এটাই বিরাট। তাহলে স্যার আমি আসি।
আচ্ছা, না না দাঁড়ান আপনি, আমিও এখনই বেরোবো, আমার গাড়িতে আপনাকে লিফট দিয়ে দিচ্ছি। চলুন না কোথাও বেরিয়ে আসি, কোনো রেস্টুরেন্টে একটু গল্প করব, খাওয়া দাওয়া করে আসি, চলুন। অনেক দিন থেকে আপনার সাথে একটু ঘুরতে বেরোবো বা কোনো রেস্টুরেন্টে একটু খেতে যাব, এটা আমার মনের অনেক দিনের একটা ইচ্ছা, বুঝেছেন? তাই আজকে সময় সুযোগ মতো একটু বলেই ফেললাম, কারণ একজন সুন্দরী মহিলার সাথে ঘুরতে কার না ভালো লাগে বলুন?
না না স্যার, আমি আর সুন্দর কোথায় হলাম, যথেষ্ট বয়স হয়ে গেছে, এখন আর সৌন্দর্য ধরে রেখে কী হবে বলুন? আপনি বলছেন আপনার বয়স এখনও 35, আপনি অনেক দিন আরও চাকরি করবেন, আপনার বয়সটা ধরে রাখা উচিত ছিল স্যার, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে এখনই আপনার বয়স 60 পেরিয়ে গেছে।
আচ্ছা, কি খাবেন বলুন?
না না স্যার, এখন কিছু খাবো না, আমার খিদে নেই। আপনি যদি খান তাহলে খেয়ে নিন। হ্যাঁ, আমার সামনে যে সিঙ্গারাগুলো আছে এগুলো আপনি নিয়ে নিন, আমার ঠিক খেতে ইচ্ছে করছে না স্যার। আচ্ছা স্যার, আপনি যে আমাকে বলেছেন কিছু কথা বলবেন, বলুন স্যার।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে? এটা আমার খুব জানতে ইচ্ছা করছে।
স্যার, আমার হাজব্যান্ড রয়েছে, আমার দু মেয়ে আর আমি, বুঝেছেন?
ও, দু মেয়ে। তো দু মেয়ে কোন ক্লাসে পড়ে? কত বড় হয়েছে ওরা?
স্যার, দু মেয়েরই বিয়ে দিয়ে ফেলেছি, ওদের ঘরের মেয়েও কিন্তু বিএ পাশ করে গেছে স্যার। আমি তো সামনের মাসে রিটায়ার করব স্যার, আর আপনি তো এখনও 35 বছরের যুবক। আপনি বলছেন তাই আমি বিশ্বাস করলাম। আমি তো সামনের মাসেই রিটায়ার করব, কারণ আমার বয়স 60 হয়ে গেছে।
ই রাম রাম, ছি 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 ছি, আমি আরো ভেবেছি আপনি বোধহয় এখনো সেই 20-25 বছরের একজন মেয়ে। আপনি সামনের মাসে রিটায়ার করবেন, এটা তো আমি ভাবতেই পারছি না। আপনি চেহারাটা কিভাবে ধরে রেখেছেন? হ্যাঁ, আমি 30 বছরের যুবক হয়ে আমার চেহারাটা বুড়োর মতো হয়ে গেছে। আপনি দেখতে এখনো কত সুন্দর। না না, আপনার সাথে অনেক ইয়ার্কি মশকরা করেছি। আমি বস হয়েও আপনার কাছে ক্ষমা চাইছি, বুঝছেন? অ্যাকচুয়ালি আপনি আমার প্রায় মায়ের সমতুল্য, না হলে তো মাসি তো হবেনই। যাই হোক, কিছু মনে করবেন না, বুঝেছেন?